কি ইউটিউব চ্যানেল গ্রো করতে চাচ্ছেন, বাট কীরকম ভিডিও তৈরি করবেন সেটা জানা নাই? ইউটিউব চ্যানেলকে জনপ্রিয় করতে এবং ইউটিউব ক্যারিয়ারে উন্নতি করতে ইতিহাস ভিত্তিক কিছু কন্টেন্টের আইডিয়া দিচ্ছি। আপনি যদি ইতিহাস নিয়ে কাজ করেন তাহলে এগুলো আপনার ভিডিওগুলোর র্যাঙ্ক বাড়াতে সাহায্য করবে। বিস্মৃত বীরদের গল্প। কিছু মহান ব্যক্তিত্ব রয়েছেন যাদের সম্পর্কে মানুষ খুব কম জানে। আপনি এমন বীরদের গল্প তুলে ধরতে পারেন যারা ইতিহাসের পাতায় গুরুত্ব পেলেও বর্তমান প্রজন্মের কাছে অজানা। তাদের বীরত্ব, সংগ্রাম ও অবদান সম্পর্কে ভিডিও তৈরি করতে পারেন। ঐতিহাসিক যুদ্ধ ও সামরিক কৌশল। যুদ্ধের ইতিহাস মানুষের মধ্যে সবসময় কৌতূহল জাগায়। বিভিন্ন সময় ঘটে যাওয়া বিখ্যাত যুদ্ধ এবং সেগুলোর কৌশল নিয়ে ভিডিও বানাতে পারেন। বিশ্বযুদ্ধ, প্রাচীন সামরিক কৌশল, আধুনিক যুদ্ধের বিশ্লেষণ সবই দর্শকদের আগ্রহী করবে। প্রাচীন সভ্যতাগুলোর বিস্ময়। মিশরীয়, মায়ান, রোমান এবং অন্যান্য প্রাচীন সভ্যতাগুলোর স্থাপত্য, বিজ্ঞান ও সমাজ ব্যবস্থা সম্পর্কে ভিডিও তৈরি করা জনপ্রিয় হতে পারে। এই ধরনের কন্টেন্টের জন্য লোকজন সহজেই খুঁজে আসবে এবং ভিডিওটি শেয়ার করবে। ইতিহাসের রহস্যময় ঘটনাবলী। বিভিন্ন অমীমাংসিত এবং রহস্যময় ঘটনা সম্পর্কে আলোচনা করতে পারেন, যেমন বারমুডা ট্রায়াঙ্গেল, লস্ট সিটিজ বা কোনো বিশিষ্ট ব্যক্তির রহস্যময় মৃত্যু। মানুষের কৌতূহল এমন ভিডিওগুলোর দিকে আকৃষ্ট হয়। ইতিহাসের গুরুত্বপূর্ণ আবিষ্কার ও উদ্ভাবন। মানব ইতিহাসে গুরুত্বপূর্ণ আবিষ্কার এবং উদ্ভাবনগুলো নিয়ে আলোচনা করতে পারেন, যেমন হুইল, আগুনের ব্যবহার, টেলিফোন, কম্পিউটার ইত্যাদি। প্রযুক্তির উন্নয়ন কিভাবে সভ্যতাকে পাল্টে দিয়েছে তা বিস্তারিতভাবে দেখাতে পারেন। দেশভাগ এবং বিশ্ব মানচিত্রের পরিবর্তন। বিশ্বের বিভিন্ন সময়ে দেশভাগ এবং মানচিত্রের পরিবর্তন সম্পর্কে তথ্যবহুল ভিডিও তৈরি করতে পারেন। দেশভাগের ইতিহাস, পটভূমি এবং এর ফলে কী ধরনের প্রভাব পড়েছিল তা নিয়ে ভিডিও দর্শকদের আকর্ষণ করতে পারে। ঐতিহাসিক স্থানগুলোর ভ্রমণ ও তথ্য। বিশ্বজুড়ে প্রচুর ঐতিহাসিক স্থান রয়েছে যেগুলো সম্পর্কে মানুষ জানতে চায়। এমন স্থানগুলোতে ভ্রমণ করে বা তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করতে পারেন, যেমন Taj Mahal, Great Wall of China বা পিরামিড নিয়ে ভিডিও বানাতে পারেন। ইতিহাসের বিখ্যাত ভাষণ ও তাদের প্রভাব। কিছু বিখ্যাত ভাষণ যেমন মার্টিন লুথার কিংয়ের I had a dream অথবা নেতাজি সুভাষচন্দ্র বসুর তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, এ ধরনের ভাষণগুলোর বিশ্লেষণ করতে পারেন। এগুলোর ঐতিহাসিক প্রভাব এবং বর্তমান প্রেক্ষাপটে কিভাবে প্রাসঙ্গিক তা বোঝাতে পারেন। ঐতিহাসিক শিল্প ও সাহিত্য বিশ্লেষণ। প্রাচীন শিল্প, চিত্রকলা এবং সাহিত্য সম্পর্কে আলোচনা করতে পারেন। প্রাচীনকাল থেকে শুরু করে আধুনিক যুগ পর্যন্ত বিভিন্ন সময়ের শিল্পকর্ম এবং লেখকদের অবদান নিয়ে ভিডিও তৈরি করুন। সফলতার জন্য কিছু টিপস। SEO অর্থাৎ search engine optimization, friendly title এবং থাম্বনেইল ব্যবহার করুন যাতে দর্শকরা ভিডিওতে ক্লিক করতে উৎসাহী হয়। সঠিক ট্যাগ এবং বিবরণ ব্যবহার করুন, যেটা ভিডিওটি খুঁজে পেতে সাহায্য করবে। কন্টেন্টের নিয়মিত আপডেট রাখুন এবং নতুন তথ্য যোগ করুন। দর্শকদের মতামত ও মন্তব্যের প্রতিক্রিয়া জানান, যা আপনার ইউটিউব কমিউনিটিকে সক্রিয় রাখবে। এগুলো আপনার ইউটিউব ইতিহাসভিত্তিক ভিডিও র্যাঙ্ক করতে এবং চ্যানেলকে আরও জনপ্রিয় করতে সহায়তা করবে। ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।